আজকে পরবর্তী খবরে হিলি ব্লকের জামালপুর গ্রাম পঞ্চায়েতের সিদাই সংসদের বাহাদুর গ্রামে যান বালুরঘাট বিধানসভার বিধায়ক অশোক কুমার লাহিড়ী। আর সেখানে গিয়ে তিনি বাসিন্দাদের সাথে কথা বলেন, তাদের অভিযোগ শোনেন এবং বাসিন্দাদের কাছে তাদের সমস্যার কথা শুনলেন বালুরঘাট বিধানসভার বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী। তিনি জানান, এলাকায় বড় সমস্যা, বাসিন্দাদের কোনো পাট্টা নেই। তার উত্তরে তিনি বাসিন্দাদের জানান, এই বিষয়ে গ্রামবাসীদের যথাসাধ্য সহযোগিতা করবেন, আশ্বস্ত করলেন তিনি। এছাড়াও এলাকার রাস্তায় একটা সমস্যা আছে, তাও অতি শীঘ্রই ব্যবস্থা নেবেন বলে জানান তিনি।
ঘুঁটেই দিতেন, মানে ঘুঁটে দেওয়ার জায়গা থাকলে ঘুঁটেই দিতেন।
কি ওই রকমই মনে হয়, আমার দাদু দিদারা এখানে বাস করতো।
স্যার, আপনাদের প্রোগ্রাম শুরু কখন?
আরে আপনি তো বলতে পারবেন এটা যে ভেস্ট দখল করে বা ভেস্ট লেনের বামপন্থের সময় যখন দেওয়া হয়েছিল, তারপরে পাট্টা হয়নি লোকের, পাট্টাই হয়নি।
না। না না, এটা
ও
জল থাকার জন্য অনেকটা ভেঙে চলে আসে। আর
194 বুথ।
এই বাহাদুরপুর গ্রামে এসেছি সিতাইয়ের কাছে। এখানে যেটা দেখলাম, এখানের একটা তো খুব অসুবিধা হচ্ছে রাস্তা নেই। তাছাড়া একটা মৌলিক সমস্যা দেখছি, সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর থেকে এই মানুষগুলো এখানে বসবাস করছে, তেমন তো প্রায় 50 বছরের ওপর হলো, কিন্তু এদের পাট্টাও নেই। তো এখন আমি যেটা বললাম যে আমাদের দলের যারা কার্যকর্তা রয়েছেন এখানে, তাদের বললাম যে আমিও সহযোগিতা করব, এরা যাতে পাট্টাটা পায়, তাতে ওদের সিকিওর হবে, নিরাপদ হবেন ওদের।
194 বুথ।
কি ওই রকমই মনে হয়, আমার দাদু দিদারা এখানে বাস করতো।
স্যার, আপনাদের প্রোগ্রাম শুরু কখন?
আরে আপনি তো বলতে পারবেন এটা যে ভেস্ট দখল করে বা ভেস্ট লেনের বামপন্থের সময় যখন
জল।